গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরকে বিদেশে নিয়ে যাওয়া, চিকিৎসা না দিতে একটা মহল সক্রিয়ভাবে কাজ করছে বলে মন্তব্য করেছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খাঁন। তিনি বলেন, নুরুল হক নূরের শারীরিক অবস্থা উন্নতি হয়নি, তার শর্ট টাইম মেমোরি লস হচ্ছে। দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বাগান গেটে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রাশেদ খাঁন আরও বলেন, নূর যখন কথা বলতে যাচ্ছে তার কথা পুরোপুরি শেষ করতে পারছে না, অগোছালো কথা বলছে। 2 ঘন্টা আগে ওষুধ খেলেও পরে ভুলে যাচ্ছেন ওষুধ খেয়েছেন কিনা। কথা বলতে বলতে অনেক সময় ঘুরিয়ে পড়ছেন, পায়ে ভর দিয়ে হাঁটতে পারছে না, নিজের শরীরের ওপর নিয়ন্ত্রণ নেই। নূরের অবস্থা এখন পর্যন্ত আশঙ্কামুক্ত নয়।